বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা। বিজ্ঞাপন তরঙ্গে এখন শুরু হচ্ছে হাঁস মার্কা নারিকেল তেল গানের দোলা। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে Lalbagh chemical and perfumery works লিমিটেডের সৌজন্যে।
হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা, গানের দোলা, গানের দোলা, গানের দোলা, গানের দোলা।
24 চৈত্রের এমন ক্ষণে এলাম নিয়ে বৃহস্পতির এক অন্যতম বিনোদন আসর
হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা।
শ্রোতা ভাই বোন বন্ধুদের শুভেচ্ছা ও ভালোবাসা, প্রবীণতমদের শ্রদ্ধা।
এ আসর উপস্থাপনায় রয়েছি আমরা দুজন, আমি নাজমুল হুসাইন
এবং আমি মিতা গোমেজ।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা।
থাক থাক, ডেইলি একই কথা বলে আর কাব্য করতে হবে না।
আরে ওমা, 10টা না 5টা না, একটাই প্রিয়জন তার মেঘের মতো ঘন কালো চুলের।
আবার বলি, এ আর নতুন কি? লালবাগ কেমিক্যালসের হাঁস মার্কা নারকেল তেল যুগ যুগ ধরে নারীর কেশ চর্চায় অদ্বিতীয়।
লালবাগের হাঁস মার্কা নারকেল তেল।
তবে আর কি, আমাদের ফ্যামিলিতে বংশ ধরে ধরে চুলের যত্নে একদম আপনজনের মতোই প্রিয় নাম হাঁস মার্কা নারকেল তেল।
তা ঠিক, এখন হাঁস মার্কা নারকেল তেলের কৌটো এমন ভাবে সিলিং করা, নকলের উপায় নেই, অথচ গুণ হুবহু বজায় থাকছে।
ওগো অপরূপা, ওগো অনন্যা, কোথা হতে আনলে গো এমন চুলের বন্যা?
বোকা।
চুলের যত্নে যুগে যুগে সেরা হাঁসমার্কা নারকেল তেল।
নাটোর দক্ষিণ লালপুর থেকে আব্দুল হান্নান লিখেছেন, প্রিয় দাদা, গত 26শে ফেব্রুয়ারি তারিখে জামালপুরের শ্রোতা বন্ধু আব্দুর রহমানের লেখাটি আমার বেশ মনে ধরেছিল। হ্যাঁ দাদা, সেদিন তার বলা বিষয়টি ছিল অন্যের সাফল্য দেখে কেউ কেউ জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। সংসার গল্পের আসরেও নাকি সেই রকম আলামত আঁচ করতে পেরেছিলেন আব্দুর রহমান। সে আহ্বানও জানিয়েছিলাম অমন মনোভাব থেকে সরে আসবার জন্য। ধন্যবাদ জানাই শ্রোতা বন্ধু আব্দুর রহমানকে এমন পজিটিভ চিন্তা ভাবনার জন্য। শুভ হোক সবার মতিগতি।
ধন্যবাদ হান্নান, ধন্যবাদ।
ত্রিশাল বীররামপুর থেকে হারুনুর রশিদ লিখেছেন, ভাইয়া শুনেছি যাকে নিয়ে বেশি ভাবা যায় তাকে একদিন না একদিন স্বপ্নে পাওয়া যায়। তবে ভাইয়া ইদানিং তোমাকে নিয়ে বেশি ভাবতে গিয়ে স্বপ্নের ঘোরে ধরা দিয়েছ। গত 26শে ফেব্রুয়ারি রাতে 26 বছরের যুবকের মতো হঠাৎ তুমি আমার বাড়িতে রিকশায় চড়ে এসেছ। আমি অবাক, যেন বিশ্বাস করতে পারছি না, ভাইয়া আমার বাড়িতে রিকশা যোগে। রিকশা থেকে নামতেই আমি কোলাকুলি শুরু করলাম। মনে হচ্ছে বাস্তবেই ভাইয়ার বুকে ভালোবাসার স্পর্শ খুঁজে পাচ্ছি।
তারপর তুমি আমাকে নিয়ে রিকশায় চড়ে ঘুরে বেড়ানো, আমার গ্রামের দৃশ্য দেখা, আমাদের বাজারে বসে পুরি খাওয়া, ছবি তোলা থেকে শুরু করে কত কত আনন্দ করলাম।
ভাইয়া, মজার মজার গল্প, স্বপ্ন, আড্ডা যখন আমরা মশগুল ছিলাম, ঠিক তখনই প্রতিদিনের মতো ভোরের পাখির ডাকে জেগে ওঠা আমার একমাত্র 4 বছরের মেয়ে ডেকে বলল, বাবা বাবা সকাল হয়ে গেছে, উঠো। ইস, মজার স্বপ্ন ভঙ্গ হওয়ার পর মনটা এত খারাপ লাগলো যা বলে এই ভরা আসরে বোঝাতে পারবো না। যদি কখনো তোমাকে বাস্তবে দেখতে পাই তবেই স্বপ্ন ভাঙার অনুভূতিটুকু শেয়ার করব। ভাই হারুন, আর কি শেয়ার করার থাকে, নিশ্চয়ই তুমি বলবে তখন।
স্বপ্নে দেখেছো যাকে, খুঁজে পাও যদি তাকে। স্বপ্নে দেখেছো যাকে, খুঁজে পাও যদি তাকে, দাও উপহার একটি গোলাপ, একটি চিঠি, একটি লাইন, বলো ভালোবাসি তোমাকে। ও আজকের ভ্যালেন্টাইন।
সিরাজগঞ্জ তাড়াশ থেকে সাব্বির আহমদ সিরাজি লিখেছেন, হাতুড়ি দিয়ে যত জোরেই বেলের পিঠে আঘাত হানা যায়, হাতুড়ি হটানোর পর মাত্র কয়েক সেকেন্ড বেলের আওয়াজ কানে বাজতে থাকে, বড় জোর 15-20 সেকেন্ড, তারপর আর আওয়াজ খুঁজে পাওয়া যায় না। অথচ আমাদের ভাইয়া, হ্যাঁ আমাদের সংসারকর্তা নাজমুল ভাইয়া, ওই সপ্তাহের শেষে বৃহস্পতি ও শুক্রবারে দুপুর ঠিক 2:30টায় আমাদের হৃদয় বেলের মধ্যখানে ভালোবাসার হাতুড়ি দিয়ে এমন এক পরশ বুলিয়ে যান, যার আওয়াজ আর প্রতিধ্বনি পুরো দিন তো বটেই, বরং পুরো সপ্তাহ জুড়ে কর্ণকুহরে বাজতে থাকে।
বৃহস্পতি আর শুক্রবারের সেই নির্দিষ্ট ক্ষণের জন্য আর সাপ্তাহিক অ্যালার্ম চালু করতে হয় না, নিতে হয় না কারো কাছ থেকে নির্দিষ্ট টাইমের ফোন কলের ওয়াদা। হয় না কখনো এমন যে স্মরণ নেই বলে আসর মিস, বরং স্মরণ থেকেই হতাশার অনলে দগ্ধ হয়েই পাড়ি দিতে হয় হঠাৎ কোনো কোনো দিনের অতি ব্যস্ত সময়। আহা, এটাই বুঝি আমাদের সংসার গল্পের অনবদ্য একক বৈশিষ্ট্য। ধন্যবাদ সাব্বির।
কিশোরগঞ্জ কটিয়াদি ধনকিপাড়া থেকে জমাতুল ইসলাম পরাগ লিখেছেন, টিউশন শেষ করে ফিরছি, রাস্তার পাশে চায়ের দোকানে চলতে থাকা টিভি পর্দায় চোখে পড়ে। খুব আচমকাই আহ শব্দটা ভেতর থেকে বেরিয়ে যায়, পরক্ষণেই হাসি এসে চলে যায়। হাসিটার শেষাবধি প্রস্ফুটিত হয় না। বুঝতে পারলাম তাচ্ছিল্য করতেও বুকের পাটা নয়তো আত্মবিশ্বাস লাগে, তাই অপূর্ণ হাসি পূর্ণতা পাওয়ার আগেই গিলে ফেলি। পুরনো দিনের কোনো এক সিনেমার দৃশ্য এটি।
অতি সাদামাটা দৃশ্য, কি অভিনেতা কি সেট, সবখানি জৌলসীনতার ছাপ, নেই কোনো প্রাচুর্য। সুতরাং বাহুল্যতার কোনো প্রশ্ন তো আসেই না। উপরন্তু দৃশ্য সমৃদ্ধকরণের উপকরণের অভাববোধ পরিলক্ষিত হয় প্রকটভাবেই।
আবার হাসলাম বর্তমান সিনেমার দৃশ্য ও সংলাপের কথা ভেবে। প্রাচুর্য আছে ঢের, কি নায়কের পোশাকে, কি সেটের সাজসজ্জায়, এমনকি ইংরেজি বাংলার রসালো সংলাপে। নেই শুধু এক টুকরো শিল্প, এক চিমটি নান্দনিকতা। অন্তঃসার শূন্যতায় ভুগতে থাকা সিনেমাতে এমন সংলাপও বর্তমানে অভাবনীয় কিছু নয়। ভুলে যাবেন না চৌধুরী সাহেব, সুন্দরবনে কেবল বাঘ থাকে না, সিংহও থাকে।
হাঁটতে থাকি অতীতকে পেছনে ফেলে, বর্তমানকে সাথে করে। ভাবনার ব্যাপার হলো এই, গেছে যেদিন তা কেবলই গেছে। এত এত প্রযুক্তি, রেড ক্যামেরা, নানা প্রজাতির কুশীলব কিংবা কাহিনী সবই তো আছে, অথচ অতীতে অনেক সীমাবদ্ধতার মধ্য দিয়ে হলেও সেসব সিনেমায় থাকতো গল্পমান, জীবনবোধ ও শিক্ষা। কিন্তু এখন কিছুই নেই। এত আধুনিকতার ভিড়ে যা খুঁয়েছি তা হলো শুদ্ধতা, শিল্পবোধ ও নান্দনিকতা।
পরক্ষণেই তাচ্ছিল্যের হাসির প্রায়শ্চিত্ত করতে ইচ্ছা হয়। ইচ্ছা হয় ফের বসে পড়ি পিঁড়ি বা চাটায়ে, আর চোখের সামনে দিয়ে চলতে থাকুক সাদা কালো বিটিভির বৃহস্পতি কি শুক্রবারের সিনেমাময় বিকেল। আরেকবার পরিপক্ক চোখে জীবন থেকে নেয়া লাল সালু কিংবা পদ্মা নদীর মাঝির ব্যবচ্ছেদে নেমে পড়ি। এতে অন্তত খানিকটা হলেও শিল্পবোধের তৃষ্ণা মিটবে, ঘুচবে কিছুটা শুদ্ধতা ও শিল্পবোধের তৃষ্ণা জ্বালা।
সব হারানোর দলে মিশে যেত সংসার গল্প নিজেও, যদি না 40 বছরের এই আসরে শিল্পমান, জীবনবোধ ও দর্শন না থাকত। সংসার গল্প আধুনিকতার গড্ডালিকা প্রবাহে গা ভাসায়নি কিংবা হালনাগাদের নামে খোল নলচে পাল্টে গিয়ে ডিজুস হয়নি। ধরে রেখেছে তার মৌলিকত্ব, ধরে রেখেছে তার নান্দনিক তত্ত্ব। নইলে কি আর সংসার গল্পে এখনো আমি বা আমরা মধুকর হয়ে হানা দিতাম একটুখানি নান্দনিকতা ও একমুঠো শিল্পবোধের জন্যে?
জানেন তো দাদা, পুরাণ কখনো পুরাণ হয় না। তো চলুক তবে 40 বছরের এই সংসার গল্প এক 26 বছরের যুবকের কাঁধ ধরে। শুভকামনা। নিবেদক শুদ্ধতার পথে চলতে যাওয়া যাত্রী জামাতুল ইসলাম পরাগ। আরে বাহ!
ধন্যবাদ ভাই পরাগ, ঠিক বলেছেন। এই যেমন গানের কথাই ধরা যাক, আজকালের সিনেমার গান হয়তো আর শিল্প হয়ে আসে না, আসে অর্ডার মাফিক।
সিনেমা সিনেমা সিনেমা, আজ সিনেমার বড়দিন। শুটিং শুরু কলকাতায়, বম্বের হিরোইন। নির্দেশকের দৃঢ় প্রতিজ্ঞা, এমন ছবি বানাবে সারা দেশ জুড়ে সকলে একসাথে টেরা হয়ে যাবে। সুস্থ চিন্তা ভাবনা নিয়ে কমার্শিয়াল কেতায়, এমন ছবি সম্ভব একমাত্র কলকাতায়। প্রযোজক শুধু একটা কথাই বারবার বলে যান, একটা দুষ্টু গান ঢোকান না দাদা, দুষ্টু গান ঢোকান, একটা দুষ্টু গান ঢোকান না দাদা।
নারায়ণগঞ্জ ও রূপগঞ্জ হাওলিপাড়া থেকে ওসমান গনি লিখেছেন, প্রিয় ভাইয়া ও আপু, যারা পাইলট তারা যখন বিমান চালান তখন তাদের নজর থাকে ফুয়েল বা তেলের মিটারের দিকে, কখন তেল শেষ হয়। ড্রাইভার যখন গাড়ি চালায় তখন তার নজর থাকে তেল বা গ্যাসের মিটারের দিকে, কখন যেন শেষ হয়। আর আমরা যখন আপনার আসর শুনি বা রেকর্ড করি তখন আমাদের নজর থাকে সময়ের মিটার, অর্থাৎ ঘড়ির দিকে। এই বুঝি আসরের সময় শেষ হয়ে আসছে, 5, 10, 15 মিনিট যেন নিমিষেই শেষ হয়ে যায়।
পার্থক্য হলো ওই পাইলট বা ড্রাইভার তাদের তেল বা গ্যাস শেষ হলে বা শেষ হওয়ার আগেই আবার পুনরায় ভর্তি করতে পারে, আর আমরা, আমাদের অপেক্ষা করতে হয় এক সপ্তাহ ধরে।
ধন্যবাদ ওসমান ভাই বিচিত্র উপমা টানার জন্য।
ও হয়ে গেল বুঝি ভালোবাসা।
আরে মাদারীপুর শিবচরে রুমা, রুমা আক্তার রুমা, বাবা মেয়ে চুলগুলো কি রে?
ওমা ভাইয়া, এ কথা অমন ঘটা করে বলার কি আছে?
কেন কেন বলবো না?
বলতেই যদি হয় তাহলে বলো লালবাগের হাঁসমার্কা নারকেল তেলের কথা।
হুম, আচ্ছা,
সত্যি ভাইয়া, মা যেমন তার মার কাছ থেকে পেয়েছেন, আমিও তেমনি আমার মার কাছ থেকে পেয়েছি এই কেশচর্যা, চুলের যত্ন।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, যুগ যুগ ধরে বাংলার ঘরে ঘরে পরিচিত লালবাগের হাঁস মার্কা নারকেল তেল, অথচ আমি
বোকা। চুলের যত্নে যুগে যুগে সেরা হাঁসমার্কা নারকেল তেল।
কুমিল্লার নাঙ্গলকোট থেকে সোহাগ ব্যাপারী লিখেছে, গত 3 মার্চ সংসার গল্প শুনছিলাম। ওই দিন ময়মনসিংহের এক সময়ের তারকা শ্রোতা তাহিরা চৌধুরীর ফেসবুক থেকে নিয়ে স্ট্যাটাস পড়ে শোনালেন। এত ভালো লেগেছে বলে বোঝাতে পারবো না। ওই দিন আমার এক মেইল ছিল সংসার গল্পে, যার মূল বক্তব্য ছিল সংসার গল্পে পুরনো শ্রোতারা আসতে শুরু করেছে বিধায় সংসার গল্প যেন স্বর্ণযুগে ফিরে আসছে। দাদা, আসলে আমার বক্তব্য বা মতামতে কোনো ভুল নেই, যা আরো একবার প্রমাণিত হলো কুষ্টিয়ার নিয়মিত তারকা শ্রোতা শাহানারা রশিদ ঝর্ণা শুনে। দাদা, আসলে ঠিক সংসার গল্প দিন দিন ফিরে পাচ্ছে তার হারানো অতীত, যাতে কোনো সন্দেহ নেই।
ধন্যবাদ সোহাগ ব্যাপারী। এবার আমাদের আয়োজন ভার্চুয়াল জগৎ থেকে আনা কবিদের কবিতা। আজ আপনাদের শোনাতে যাচ্ছি কথা সাহিত্যিক বাসুদেব মালাকরের প্রথম জীবনে লেখা এক কবিতা।
কত কত শতাব্দী আগে ভূর্জপত্রে রক্ত ঘাম মেধা দিয়ে পুঁথি রচনার পরও কারো নাম হয়েছে বিলীন। স্বদেশে ফেরার আগে বিজয়ী সৈন্যদল কবে যেন বিজিত নারীর বুকে করুণার স্মৃতি নয়, রেখে গেল দাঁতের স্বাক্ষর। কে কোথায় মুকুট হারালো, কোথায় দুর্ভিক্ষ এলো, কোথায় প্রকট হলো মানুষ ও মাছের রোগ, কোথায় বন্টিত হলো 3 একর খাস জমি, এগুলোই মানুষের একমাত্র ইতিহাস নয়। নীলাভ নদীর তীরে আর নীল জ্যোৎস্নার ম্যাজিকে একটি কিশোরী মেয়ে কতখানি দ্রুততায় যথার্থ প্রেমিক হয়ে ওঠে। নদী নালা দুঃখ জ্বালা পার হয়ে একদিন জননীও হয়। নিরন্ন সংসারে বড় ছেলেটির নামে একটি নিয়োগপত্র বয়ে এনে দেবদূত হয়ে যায় অনাদি পিয়ন। উদ্বৃত্ত বুড়োদের ভাঙে কতটুকু রোদ পড়ে শীতের সকালে, মানুষের তেল নুন কিভাবে ফুরোয়, নিষ্কাম প্রণয়ের রাশি দুপুরে কিভাবে হঠাৎ কপালে ছোবল দেয়। সাধু সন্ত হিমতীর্থে যেতে যেতে ঘোড়ার মৈথুন দৃশ্যে কামার্ত হয়ে ফিরে এসে নারীতে ডুবে যায়। কতবার সাপদরা পুত্রার্থে মিলিত হয় গ্রামগঞ্জে, লুণ্ঠনের উৎসবে তাদের ভূমিকাও উপেক্ষার নয়। তস্কর কি নিপুণ দক্ষতায় কালক্রমে কতিপয় মানুষের প্রিয় হয়ে ওঠে। এগুলোও জীবনের খণ্ডকাব্য। কালবলয়ের সীমানা ছাড়িয়ে নিরবধি কালের দিকে যেতে যেতে খণ্ডগুলি একদিন ইতিহাস হয়ে যেতে হয়তো বা পারে।
এই সাথে শেষ করছি আজকের আয়োজন। কথা হবে ফের আগামীকাল বেলা 2:30টায়।
সেই অবধি ভালো থাকা হয় যেন।